ভারতীয় কূটনীতিকের সাথে ওনার একটা বৈঠক হয়েছে, সেটি গোপন, এবং ভারতের সেই কূটনীতিক সেই বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন। তো এই গোপন গোপন খেলাটা আসলে কি?
তো ওনারা তো একটা সাক্ষাৎকারই গোপন করে ফেলেছেন। চুক্তি করলে তো আরো মনে হয় গোপন হয়ে যাবে। তো ভারতীয় কূটনীতিকের কথা মনে হয় Jamaat এর আমিরও শুনেন আর কি, এটাই বুঝতে পারলাম। এছাড়া আমার আর কোনো মন্তব্য নেই। তাহলে ওনারা একটা আলোচনা করে সেটাই গোপন রেখে দিয়েছেন। আমি সেটাই বললাম যেটা তারা কেন করেছেন এটা তো তাদের ব্যাখ্যা করতে হবে। যারা কিনা বলে যে ভারতের সাথে গোপনে কোনো আলাপ করা যাবে না, তারা ভারতের সাথে গোপনে আলাপ করেছেন।
এর আগে আমরা ডাক্তার শফিকুর রহমানের সাথে রয়টার্সের সাক্ষাৎকারটি একটু বোঝার চেষ্টা করি, চলেন আমরা তারেক রহমান আর শেখ হাসিনা খালেদা জিয়াকে একটু আলাদা রাখি।
হ্যাঁ, বুঝান।
তিনি বলেছেন যে ভারতীয় কূটনীতিকের সাথে ওনার একটা বৈঠক হয়েছে, সেটি গোপন, এবং ভারতের সেই কূটনীতিক সেই বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন। তো এই গোপন গোপন খেলাটা আসলে কি? Jamaat এর আমির এর ভারতের সাথে বৈঠক করছেন একদিকে, আবার এদিকে ঢাকায় পেঁয়াজ খাবেন না ভারতের সাথে।
না, এই ব্যাপারটা এই ব্যাপারটা আসলে আমার কাছে একটু অবাক লেগেছে, কারণ ভারতের সাথে গোপন চুক্তি করা তো খারাপ, তাই না? এটা তো একটা ওনারাই বলেছেন যে ভারতের সাথে গোপন চুক্তি করা খুব খারাপ জিনিস। তো ওনারা তো একটা সাক্ষাৎকারই গোপন করে ফেলেছেন। চুক্তি করলে তো আরো মনে হয় গোপন হয়ে যাবে। তো ভারতীয় কূটনীতিকের কথা মনে হয় Jamaat এর আমিরও শুনেন আর কি, এটাই বুঝতে পারলাম। এছাড়া আমার আর কোনো মন্তব্য নেই।
আপনি সবই যদি কোনো মন্তব্য না থাকে, আমার কথা হচ্ছে যে ভারতে আপনি একটু বিশ্লেষণ করেন যে আপনি বলছেন ভারত বিদ্বেষী মনোভাব নিয়ে ঢাকা,
আমার কি মন্তব্য? আমি তো বললামই, তো মন্তব্য তো আমি করেছি। না, আমি বিদ্বেষ বলি নাই, আমি বিদ্বেষ বলি না, আমি বিরোধিতা বলি, বিদ্বেষ বলি না।
না না আপনি আপনি না, আমি ডক্টর ডক্টর শফিকুর রহমানের কথাই বলছি যে তরুণদের নেতৃত্বে যেই আন্দোলন চলছে, এনসিপি বলেন বা জুলাই অভ্যুত্থানের পরে ভারতের এই সম্প্রতি আমরা দেখলাম ভারতের হাই কমিশন ভাঙচুর, Bangladesh এর মানে দূতাবাসে হামলা, তারপরে উভয় দেশের কূটনৈতিক পর্যায়ে একে অন্যকে তলব, আজকে ঢাকায় ভারতীয় দূতাবাসের হাই কমিশনারকে তলব, তো কালকে দিল্লির হাই কমিশনারকে তলব অথবা কলকাতার তলব। তো এই যে কূটনৈতিকদের পাল্টাপাল্টি তলব, তো আপনার কাছে কি মনে হচ্ছে না যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের সম্পর্কের টানাপোড়েন হয়েছে, সেভেন সিস্টার্স নিয়ে বক্তব্য এসেছে, ভারতের সীমান্তে হত্যা নিয়ে নানা ধরনের কথাবার্তা হয়েছে, কিন্তু ডক্টর শফিক সাহেব তো আবার দেখলাম যে ভারতের সাথে কূটনীতিকদের সাথে বৈঠক করছেন।
আমি তো শফিক সাহেব সম্পর্কে আমার মন্তব্যটি করেছি। আমি বলেছি যে তাদের বক্তব্য অনুযায়ী ভারতের সাথে কোনো কিছু গোপন চুক্তি, গোপন কথা বলা এটা ভুল। তাহলে ওনারা একটা আলোচনা করে সেটাই গোপন রেখে দিয়েছেন। আমি সেটাই বললাম যেটা তারা কেন করেছেন এটা তো তাদের ব্যাখ্যা করতে হবে। যারা কিনা বলে যে ভারতের সাথে গোপনে কোনো আলাপ করা যাবে না, তারা ভারতের সাথে গোপনে আলাপ করেছেন।
এর আগে আমরা আচ্ছা, তো Jamaat এবং এনসিপি এবং সমমনা ইসলামিক দলগুলো আসন্ন নির্বাচনে একটি জোট গঠন করেছে এবং এটি
না, ওনারা সমমনা না, ওনারা সমমনা না, ওনারা ইসলামী দল কিন্তু সমমনা না। এবার বলেন।
আচ্ছা, ইসলামী দলগুলোকে নিয়ে জোট গঠন করেছেন, মানে সমমনা বলতে আসলে বুঝিয়েছি তাদের নিশ্চয়ই কোথাও না কোথাও একটা আন্তরিকতা রয়েছে, জোটের ক্ষেত্রে তাদের কোথাও একটা মিল রয়েছে। এটা তো আর বিএনপির সাথে তো আর Jamaat যেহেতু জোট করে নাই, মনের মিল নাই, কৌশলগত।
ওটা সমমনায় মিল নাই, এটা মনের মিলে হয় নাই, হ্যাঁ ওটা সম্পদের মিলে হয়েছে। আমি আপনাকে ব্যাখ্যা করে দিব।
আচ্ছা ঠিক আছে, এই যে এগারো দলীয় জোট, এই মিলটা তাহলে কোথায়?
মিলটা হচ্ছে ক্ষমতার ভাগ বাটোয়ারায় ওনারা আসন পাওয়ার জন্য এটা ঐক্য করেছেন। কেননা জামাতে ইসলামের যে পলিসি তার সঙ্গে চরমোনাইয়ের পলিসির কোনো মিল নাই। চরমোনাইয়ের যে পলিসি তার সঙ্গে হেফাজত এবং খেলাফতের কোনো মিল নাই। আবার কি বলে এদের সাথে আবার এনসিপির কোনো মিল নাই। ফলে এদের কারো সাথেই কারো পরিপূর্ণ মনের মিল নাই। এদের যেটা হয়েছে সেটা হচ্ছে ক্ষমতার ভাগ বাটোয়ারায় ভোটের হিসাব কিতাব করে তারা সব এক হয়েছেন যাতে তারা একসাথে ক্ষমতা ভোগ করতে পারেন, সেই জন্য তারা একত্রিত হয়েছেন। কোথায় মিল আছে আপনি বলেন, কোন জায়গায়? জামাতে ইসলাম কি সুফিবাদ, পীর সাহেব এইটা সমর্থন করে? পীরের রাজনীতি করে না। আবার হাফেজি হুজুর কি? হাফেজি হুজুর তো পীর সাহেব। তারপরে চরমোনাইয়ের ভদ্রলোক কি? উনিও তো পীর সাহেব। তো দুই পীর সাহেবের দল আছে ওইখানে। তারপরে হাটহাজারীর যে মাদ্রাসার যে পদ্ধতি আর জামাতি মানে জামাতে ইসলামের যে মাদ্রাসা পদ্ধতি বা শিক্ষা পদ্ধতি তারা সমর্থন করেন, দুটো দুই রকম। তো সেইখানেও কিন্তু হেফাজতে ইসলামের সাথেও তাদের সরাসরি কোনো মিল নাই। তো আসলে তো তাদের এই শরিয়াপন্থী যে রাজনীতি সেখানেও তাদের ব্যাখ্যা বিবেচনা আলাদা আলাদা জায়গা আছে, অমিল আছে। সে অমিল নিয়েও তারা এক হয়েছেন কেন? কারণ তারা সবাই মিলে ক্ষমতায় যাবেন, এই জন্য তারা ভোটারদেরকে এক জায়গায় করার চেষ্টা করছেন, সেই জন্য। আর এনসিপির সাথে কি এদের কারো মিল আছে? এনসিপি তো একাধিকবার জামাতের বিরুদ্ধে সরাসরি তাদের নেতারা কথা বলেছেন, যেটা আমি বা আপনিও বলি নাই। তো সেরকম একটি অবস্থায় এনসিপি তাদের সঙ্গে এক হয়েছে কেন? আসন বেশি পাবে সেই জন্য। তিরিশটা আসন পাবে, অন্যরা হয়তো তাদেরকে দশ বারোটা সাজছিল, তারা একটু বেশি আসন পেয়েছে, সুবিধা পেয়েছে, সেজন্য গিয়েছে। এনসিপির ভেতরেই তো এটা নিয়ে অসন্তোষ হয়েছে। তাহলে সমমনা কোত্থেকে হলো? তারা সমমনা না, তারা হচ্ছেন নির্বাচনী ঐক্য করেছেন। এবং এটা আবার এনসিপির একজন নেতা কয়েকদিন আগে আলাউদ্দিন, আমি ছিলাম সেই টক শোতে, সে বলেছে যে এটা নির্বাচনের ঐক্য, এটার সঙ্গে আদর্শের কোনো ঐক্য হয়নি।
তো নির্বাচনের ঐক্যটা আপনি যদি বলেন যে জামায়াতের সাথে তারা সিট বেশি পাচ্ছে এই জন্য যাচ্ছে, তো এখন যদি বিএনপি তাদেরকে আরো তিরিশটা জায়গায় পঁয়ত্রিশটা সিট দিয়ে দেয় বা বেশি সিট আসে, তো সেই ক্ষেত্রে তো তারা বিএনপির সাথে আসলে গেল না।
না, বিএনপি এটা দিবে না, বিএনপির পক্ষে এটা দেওয়া সম্ভব না। বিএনপি কেন দিবে এটা? রাজনীতিতে আপনি কত কয়টা সিট পাবেন, একটা ঐক্য হলে পরে আপনি কি আপনার ইচ্ছা মতো পাবেন নাকি আপনার দলের শক্তি অনুযায়ী আপনি সিট পাবেন? আপনার ইচ্ছা মতো আপনি ষাটটা আশিটা সিট নিয়ে নেবেন, তা তো ব্যাপার না। আপনার তো নিজের সাংগঠনিক যোগ্যতা দিয়ে আপনি ওই সিটগুলির প্রতি আপনার দাবি জানাবেন। কোন সিটগুলি মিত্র দলগুলি পায়, যেখানে সাধারণত বড় দলটির উইকনেস থাকে এবং ছোট দলটি সেখানে নির্বাচনের ফলাফল পরিবর্তন করার মতো ভোটার সংখ্যা থাকে, সেই সব জায়গাতে ঐক্য হয়। যেখানে আপনি সরাসরি জিতবেন সেই সিট কি বড় দল ছেড়ে দেয়? সাধারণত এটা কোনোদিন ছাড়ে না। বড় দল কি করে, যেখানে তার জেতা কঠিন, হয়তো সে হেরে যাইতো, সেকেন্ড হইতো, সেই জায়গাতে সে আরেকটা দলের সাথে মিলে ফার্স্ট হওয়ার চেষ্টা করে এবং সেক্ষেত্রে সেই ছোট দলটাকে ছাড় দিয়ে দেয়, বলে ঠিক আছে ওইটা আমার, আমি তো জিততামই না, তুমি জিতো, এইটা করে। তো সেই হিসাবে তো ওনারা বিএনপির কাছ থেকে কোনোভাবেই তিরিশটা সিট কি বিশটা সিট পাওয়ারও কথা না, সেই জন্য তারা পারে নাই যেতে।
জাম।